হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। Soma'S Diary-তে স্বাগতম। আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, রোজ দিনের মতো আমি আজও নিয়ে চলে আসলাম কিছু মজার মজার ধাঁধা আর বুদ্ধির প্রশ্ন উত্তর। তো চলো বন্ধুরা, দেখা যাক আজ কি কি আছে তোমাদের জন্য বুদ্ধির প্রশ্ন উত্তর আর ধাঁধা। অবশ্যই কিন্তু কমেন্টে উত্তরগুলো জানানো চাই, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা করে লাইক করে দিও। তো চলো আজকের প্রথম ধাঁধা বলো, এমন কি জিনিস আছে ভাই যেটা নিজের থাকা ভালো কিন্তু অন্যের থেকে পেলেই মুখ হলে মুখ হয়ে যায় কালো? বলো কী হবে উত্তরটা। এক নাম্বার ধাঁধা আরও একবার বলে দিচ্ছি, এমন কোন জিনিস আছে ভাই যেটা নিজের থাকা ভালো কিন্তু অন্যের থেকে পেলেই মুখ হয়ে যায় কালো? বলো। তো বলে দিই বন্ধুরা, এক নাম্বার ধাঁধা উত্তরটা হবে লজ্জা। দু নাম্বার প্রশ্ন বলো, এক গাছে এক বুড়ি, চোখ তার দশ কুড়ি, চোখ না কেটে খেলে গলায় লাগে সুড়সুড়ি। বলো কী হবে উত্তরটা। এক গাছে এক বুড়ি, চোখ তার দশ কুড়ি, চোখ না কেটে খেলে গলায় লাগে সুড়সুড়ি। বলো কী হবে উত্তরটা। তো দু নাম্বার প্রশ্ন বলে দিই উত্তরটা, উত্তরটা হবে আনারস। তিন নাম্বার ধাঁধা বলো, আসাম ও পশ্চিমবঙ্গকে পৃথক, এটা প্রশ্ন ধাঁধা না, এটা বুদ্ধির প্রশ্ন। আসাম ও পশ্চিমবঙ্গকে পৃথক করেছে কোন নদী? তিন নাম্বার প্রশ্ন উত্তরটা হবে সংকোশ নদী। চার নাম্বার প্রশ্ন বলো, চার অক্ষরে নাম তার, সেটা একটা ফল, ওপরটা সবুজ ভিতরটা লাল। বলো। চার নাম্বারের চার অক্ষরে নাম তার, সেটা একটা ফল, ওপরটা সবুজ কিন্তু ভিতরটা লাল। খুব সহজ প্রশ্ন, খুব সহজ উত্তর। উত্তরটা হবে তরমুজ। চার নাম্বার হলো। পাঁচ নাম্বার প্রশ্ন বলো, কে প্রথম ভারতের জাতীয় পতাকার পরিকল্পনা করেছিলেন? কে প্রথম ভারতের জাতীয় পতাকার পরিকল্পনা করেছিলেন? পাঁচ নাম্বার প্রশ্ন, অবশ্যই উত্তরটা কমেন্টে জানিও বন্ধুরা। খুব সহজ প্রশ্ন, খুব সহজ উত্তর, আর একটা করে লাইক করতে একদম ভুলো না। বলে দিই উত্তরটা হবে সিস্টার নিবেদিতা। ছ নাম্বার প্রশ্ন বলো, শিকড় ছাড়া গাছটি ফল ধরে বারোটি, পাকলে হয় একটি, বলো তো জিনিসটি কি?
বলে দিই বন্ধুরা, ছ নম্বর প্রশ্ন উত্তরটা হবে এক বছর, এক বছর। সাত নম্বর প্রশ্ন, বলো, জলা জায়গাতে জন্ম তার, জলা জায়গাতেই বাস, ভাত নয় মাছ নয় শুধু রক্ত খেতে চাস। বলো, জলা জায়গাতে জন্ম তার, জলা জায়গাতেই বাস, ভাত নয় মাছ নয় শুধু রক্ত খেতে চাস। বলো কী হবে উত্তরটা? তো বলে দিই বন্ধুরা, সাত নম্বর প্রশ্ন উত্তরটা হবে জোঁক। আট নম্বর প্রশ্ন, বলো, কোন দেশে প্রথম মেট্রো রেল চালু হয়েছিল? কোন দেশে প্রথম মেট্রো রেল চালু হয়েছিল? আট নম্বর প্রশ্ন বলে দিই, উত্তরটা হবে ইংল্যান্ড দেশে। নয় নম্বর প্রশ্ন, বলো, কার মুখ নেই কিন্তু দাঁড়িয়ে আছে? কার মুখ নেই কিন্তু দাঁড়িয়ে আছে? বলে দিচ্ছি, নয় নম্বর প্রশ্ন উত্তরটা হবে পানা, যে কোনো পানার। দশ নম্বর প্রশ্ন, বলো, হিন্দুদের মোট কতগুলি পুরাণ আছে? হিন্দুদের মোট কতগুলি পুরাণ আছে? দশ নম্বর প্রশ্ন উত্তরটা হবে আঠেরোটি। এগারো নম্বর প্রশ্ন, বলো, অলিম্পিকের লোগোতে কতগুলি রং থাকে? পাঁচটি। বারো নম্বর প্রশ্ন আর আজকের আমার লাস্ট প্রশ্ন, বলো, পুরাণ শব্দের অর্থ কী? পুরাণ শব্দের অর্থ কী? তো বন্ধুরা, আজ কিন্তু আমি তোমাদের জন্য বারোটা প্রশ্ন রেডি করেছিলাম, তোমাদের সাথে শেয়ারও করলাম। অবশ্যই কিন্তু উত্তরগুলো তোমরা কমেন্টে জানিও, আর কেমন লাগলো সেটা জানাতে একদম ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা করে লাইক করে দিও, আর আরও নতুন বন্ধুদের দেখার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তো বন্ধুরা বলে দিই, বারো নম্বর প্রশ্নের উত্তরটা হবে প্রাচীন কথা। পুরাণ শব্দের অর্থ হলো প্রাচীন কথা।